আজ আমরা যখন বলি জয় হিন্দ, তখন সেটি শুধু একটি অভিবাদন নয়, এটি ভারতের আত্মপরিচয়। কিন্তু এই স্লোগানের জন্ম কিভাবে? জয় হিন্দ শব্দটি প্রথম প্রস্তাব করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সহযোদ্ধা আবিদ হাসান, যিনি মেজর আবিদ হাসান নামে পরিচিত। নেতাজির নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের জন্য এমন একটি অভিবাদন দরকার ছিল যা ধর্ম, ভাষা ও অঞ্চলের ঊর্ধ্বে হবে। নেতাজি এই স্লোগানকে তাই গ্রহণ করেন, আজাদ হিন্দ ফৌজের সরকারি অভিবাদন হিসাবেও ঘোষণা করেন। এরপর জয় হিন্দ হয়ে ওঠে ভারতের স্বাধীনতা সংগ্রামের এক শক্তিশালী প্রতীক। 1947 সালে স্বাধীনতার পর ভারতীয় সেনাবাহিনী এই স্লোগান গ্রহণ করে এবং ধীরে ধীরে এটি জাতীয় অভিবাদন হিসাবে পরিণত হয়। আজ জয় হিন্দ মানে ঐক্য, আত্মসম্মান ও দেশপ্রেম।